নামটা আজকে মুখস্থ করেন যাতে অন্য কোন ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন মুনাফিকদের লিস্ট যে সাহাবির কাছে বিশ্বনবী দিয়ে গিয়েছিলেন সাহাবির নাম কি নাম নামটা কেমন লাগে ভাল লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকা যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কি চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক কারা দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমরে ফারুক একদিন হজাইফা নদী আল্লাহ জালানহুর কাছে গেলেন যে বললেন হজাইফা বিষ্ণুবি কালের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সেদানা আবু বকরের জানা নাই কোন সাহাবির জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি রুলমো মিনিন কেমন প্রশ্ন খুললেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উম্মতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমা সুবহানাল্লাহ পড়ে কি নই কি তাকওয়া হুযায়ফাকে যে ধরতেন হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টিতে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ যেন সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা কি থেকে আমাদেরকে বাঁচাও আরো জোরে পড়ে না আমি আপনার